নাশকতার আগুনে পুড়ে গেল এক বর্গা চাষির দুই কানি ক্ষেতের কাটা ধান। কৃষকের এখন মাথায় হাত। নিরুপায় হয়ে ঘটনার পরদিন পুলিশের দ্বারস্থ। এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় জনমনে নির্বিশেষে ব্যাপক চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার বিবরণে জানা যায়, দোসরা ডিসেম্বর সন্ধ্যা রাতে ধনপুর বিধানসভার অন্তর্গত দক্ষিণ পাহাড়পুর পঞ্চায়েত এলাকার দুই নং ওয়ার্ডের গ্রামের ঠাম্মামোড়া পাড়ায় আলকাস মিয়া নামে এক বর্গা চাষি মাসলিমা গ্রামের মোহাম্মদ মুস্তাফার দুই কানি জমি বর্গা চাষ করেছিল। ফসল মোটামুটি ভালোই হয়েছিল। প্রান্তিক সেই বর্গা চাষি অর্থ সংকটের কারণে শ্রমিক না রেখে নিজে কয়েকদিন ধরে পাকা ধান কেটে গ্রামীণ রাস্তার পাশে স্টক করে রেখেছিল। সে ভেবেছিল গাড়ি পেলে যে কোনো সময় তার বাড়িতে নিয়ে যাবে, কিন্তু প্রতিহিংসামূলক কে বা কারা রাতের অন্ধকারে পেট্রোল ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। পাশের বাড়ি এক মহিলা এই দৃশ্য দেখে হাউমাউ করে চিৎকার শুরু করে। এগিয়ে আসে প্রতিবেশী মানুষজন। খবর পাঠা হয় কাঠালিয়া ফায়ার সার্ভিসের অফিসে। খবর পেয়ে দমকলের কর্মী বাহিনী ছুটে যায় ঘটনাস্থলে। যদিও তার আগেই প্রতিবেশী মানুষ এসে আগুন নিভিয়ে ফেলতে সক্ষম হয়।
এই তো জমি ধান কিছু ঘুরি গেলে, ধান তুলছি খেতে, আগুন ঘুরি গেলেছি। দেখি না আগুন লাগাচ্ছি কেন, অনেকে হুংটামি করি সত্যি করে আগুন লাগাচ্ছি। পেট্রোল ডালি অনেক হাসুর গাড়ি গেছে, আগুন গাড়ি গেছে, মানুষের দিছি আর আগুন গাড়ি গেছে।
কিরম ক্ষতি হয়েছে?
বলছি সব ঘুরে গেছে, দুই গাড়ি খেতে শেষ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.